সংকট নিরসন ও মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিতে স্বাস্থ্যখাতে আসছে বাজেটে বরাদ্দ বাড়াচ্ছে সরকার, যদিও তা প্রয়োজনের তুলনায় সামান্য, বলছেন বিশেষজ্ঞরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা উন্নয়নশীল দেশে জিডিপির ৫% স্বাস্থ্যখাতে বরাদ্দের সুপারিশ করলেও বাংলাদেশে তা ১ শতাংশেরও কম। অর্থনৈতিক টানাপোড়েনে আসন্ন বাজেটে স্বাস্থ্যখাতে কাঙ্ক্ষিত বরাদ্দ দিতে পারাটা সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। আগামী অর্থবছর এডিপিতে গত বছরের চেয়ে স্বাস্থ্যখাতে বরাদ্দ ৪,৪৭৮ কোটি টাকা বেড়েছে। জিনিয়া কবির সূচনা রিপোর্টে বিস্তারিত।
অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে যশোর খুলনার ৩-৪টি হাসপাতাল বদলে কয়েকশো কিলোমিটার পাড়ি দিয়ে অবশেষে ঢাকা মেডিকেলে কবির শেখ। ৫ দিন অপেক্ষা করে ভর্তি হলেও পরীক্ষার চিকিৎসা নিয়ে নানা ভোগান্তি পোহাতে হচ্ছে তাকে।
যশোরে মনে করেন আমার 35,000 টাকা গেছে, এবার খুলনাতে আইছে, খুলনাতে গেছে আমার 4,000 টাকা। যশোর সদরে যে চিকিৎসা ভালো হতাম তাহলে এই জায়গায় আসতাম না, বলছেন।
গাড়ি বাস বদলায় বদলায় এটা করে তো লই আইছি, লুগি খেয়ালে আসুস এমবে যা কষ্ট করে আউন।
দুর্বল স্বাস্থ্য খাতের সংকট আর সমাধান চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে সংশ্লিষ্টদের জন্য। বছরের পর বছর প্রয়োজনের তুলনায় কম অর্থ বরাদ্দ পেয়েও খরচ না হয় তা আবার ফেরতও দেওয়া হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
তথ্য বলছে ২০২০-২১ অর্থ বছরে মোট বরাদ্দের ২৬% অর্থ ফেরত দিয়েছে স্বাস্থ্য বিভাগ। করোনাকালীন ২০২১-২২ অর্থ বছরে ৩৪%, ২২-২৩ অর্থ বছরে ৩৯% অর্থ ফেরত গেছে। এমনকি চলতি অর্থ বছরে এডিপির বরাদ্দের অর্ধেকও খরচ করতে পারেনি স্বাস্থ্য মন্ত্রণালয়।
আমাদের এই মন্ত্রণালয়ে যে সমস্ত প্রকল্প ছিল ম্যাক্সিমাম ক্যাটাগরি বি ক্যাটাগরি প্রকল্প ছিল, যে কারণে আমাদের কিন্তু 25% টাকা এমনি কাটল করে দেওয়া হয়েছে। আমরা আশা করছি আমাদের 23-24 অর্থ বছরে এটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের ন্যাশনাল লেভেলে আমরা থাকতে পারবো।
সাধারণ মানুষের উপকারে যে প্রকল্প আসবে সেই প্রকল্পটা নিয়ে আমরা কাজ করব এবং এটা মনিটর করার জন্য আমি প্রত্যেক মাসে অল্প অল্প করে সবার সাথে কথা বলবো, যেন আমি অর্থ বছরে টাকাটা আমি শেষ করতে পারি।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী বর্তমানে বাংলাদেশে চিকিৎসায় ব্যক্তির নিজস্ব ব্যয় ৭৪%, যা প্রতিবেশী দেশগুলোর চেয়ে বেশি। এর মধ্যে ওষুধে ব্যয় ৪৪%। আসছে বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দের পরিমাণ বেড়ে হতে পারে প্রায় ৪২,০০০ কোটি টাকা। তাতেও সংকটের সমাধান দেখছেন না বিশ্লেষকরা।
আমাকে আপনি 100 টাকা দিলেন এই বছর, আমি 70 টাকা খরচ করলাম, আমি যদি নেক্সট ইয়ারে যে 150 টাকা চাই আপনি তো আমাকে দেবেন না, তার মানে আমাকে খরচ করতে হবে। তাহলে কেন খরচ করা যায় না? এই খরচ করার জন্য নানা রকম নিয়মকানুনের ব্যারিয়ার আছে। এই নিয়মকানুনের বেড়া জালে আমাদের স্বাস্থ্যের প্রত্যেকটা ইনস্টিটিউশনগুলো একদম আপাদমস্তক বাধা।
স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তনের জন্য অর্থ ব্যবস্থাপনায় আরও দক্ষতার পরিচয় দেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। জিনিয়া কবির সূচনা, Channel 24, Dhaka.